ফাদ্দাল।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি করলেন ভাই?
সৌদি আরব তো যাও নাই, আরবি কেমনে বুঝবা? ফাদ্দাল মানে হইতেছে বসো বসো।
ও আচ্ছা আচ্ছা।
মোবাইলে কি করো?
ও না ভাই কিছু না ভাই, ওই ফেসবুক ফেসবুক।
এই হইল তোমাদের সমস্যা, আসল বুকের খবর নাই, ফেসবুক নিয়ে দৌড়াদৌড়ি। দিন দিন তোমরা হুমার হয়ে যাইতেছো।
জি ভাই।
সৌদি আরব তো যাও নাই, আরবি কেমনে বুঝবা? হুমার মানে হইলো গাধা, গাধা, গাধা হয়ে যাইতেছো। যাই হোক, সেলিম কোথায়?
জি ভাই, ও নায়িকের রেজাল্ট দিব তো আজকে কাজলের, ও আসতেছে ভাই।
সেলিম তো প্রেম করতো রিনির সঙ্গে, আবার কাজলের সঙ্গেও প্রেম করে, ওর তো চরিত্র খারাপ।
না ভাই না ভাই, হয়েছে কি, সেলিম তো শাহরুখ খানের ভক্ত ভাই, ও নিজেরা শাহরুখ খান মনে করে, আর ও নায়িকা রিনি আছে না, ওই রিনিরা আমরা কাজল ডাকি আর কি, ও ডাকে ভাই।
ও না, তাইলে ঠিক আছে, অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম ভাই।
কি সেলিম, খবর কি তোমার?
জি ভাই ভালো।
মন খারাপ নাকি?
হ ভাই, আবার নাও ওই আজকে রিনি রেজাল্ট দিছে ভাই, এ প্লাস পাইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো সংবাদ। মন খারাপ কেন?
না ভাই, ওই হইছে কি, আমি ওর রেজাল্টের খবর পাইয়া ওর লগে দেখা করতে গেছিলাম ফুল লইয়া। তা আমি লইয়া গেছিলাম ভাই প্লাস্টিকের ফুল, যেন ফুলটি অনেকদিন টিকে, একটা স্পেশাল খবর স্পেশাল ফুল লইয়া গেছিলাম। তো হয়তো আমার গালাগালি কইরা খেদাইয়া দিল ভাই।
বুঝতে পারছি বুঝতে পারছি। আরে রিনি পোলাপাইন মানুষ বোঝে নাই, বাদ দাও। এত ভালো একটা খবর দিলা, মিষ্টি কই?
হ ভাই, মিষ্টি তো খাওয়ামু, কিন্তু আমি নিজে গাইল খেয়ে তো নিজেই হতাশ হয়ে পড়ছি ভাই।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মিষ্টি নাই তো কি হয়েছে, আমরা তামর খাবো। মোহাম্মদ সাইফুল, সবাই তামর দাও।
কামড়।
কামড় না, কামড় না, তামর তামর। আমার সঙ্গে থেকে তুমি আরবি শিখতে পারো নাই, তোমার তো সৌদি আরব পাঠানো লাগবে আরবি শেখার জন্য।
জি ভাই।
তামর মানে হইতেছে খেজুর। দাও তামর দাও, হাত দাও, আতরের গন্ধ নাও, হাত দাও। মোহাম্মদ সাইফুল আসো, গেলাম।
জি আসসালামু আলাইকুম ভাই।